যে মহান রব্বুল আলামীন আপনাকে আমাকে ভালোবেসে দয়া করে মায়া করে পবিত্র শাবানের চাঁদের আজকের জুমার দিন আল্লাহর ঘর মসজিদে হাজির হওয়ার তৌফিক এনায়েত করেছেন, সে মনিবের দরবার আলিশানে অন্তরের অন্তঃস্থল থেকে শুকর গুজার হয়ে আমরা সকলেই পড়ি আলহামদুলিল্লাহ। আমি আপনাদের সামনে সূরা নূহ সূরা নূহ থেকে তেলাওয়াত করেছি, যেখানে আল্লাহ তাআলা অত্যন্ত চমৎকার বাচনভঙ্গিতে বলেন, فقلت استغفروا ربكم فقلت استغفروا ربكم إنه كان غفارا فقلت استغفروا ربكم إنه كان غفارا يرسل السماء عليكم مدرارا ويمددكم بأموال وبنين ويجعل لكم جنات ويجعل لكم أنهارا। আল্লাহ তাআলা জানিয়ে দিলেন, এ দুনিয়ার মানুষ, তোমরা তোমাদের পালনকর্তা রবের নিকট তওবা ইস্তেগফার করো, তোমরা ইস্তেগফার করো, তওবা ইস্তেগফার করো, কারণ আল্লাহর চাইতে ক্ষমাকারী তোমরা পাবে না। ইন্নাহু কানা গাফফারা ইউরসিলিস সামাআ আলাইকুম মিদরারা। আসমান এবং জমিনে যদি তোমরা তওবা ইস্তেগফার করতে পারো, আল্লাহ বলেন তোমরা যদি তওবা ইস্তেগফার করো তাহলে আসমান থেকে রহমতের বর্ষণ, রহমতের ধারাবাহিকতার বর্ষণ আল্লাহ এইভাবে করবেন। আসমান থেকে বৃষ্টি বর্ষণ হলে যেরকম দেখা যায়, আল্লাহ তাআলা তওবা ইস্তেগফার করলে বান্দার উপরে বৃষ্টির ন্যায় রহমতের সাকিনা অবতীর্ণ করে। সুবহান। ইউরসিলিস সামা আলাইকুম মিদরারা ওয়া ইউমদিদুকুম বিআমওয়ালিন ওয়া বানিন ওয়া ইয়াজআল লাকুম জান্নাতিন ওয়া ইয়াজআল লাকুম আনহারা। তোমাদেরকে আল্লাহ তাআলা সন্তান, সম্পদ, এই যে নিয়ামতরাজি দিয়েছেন, শুধু এই পর্যন্তই না, জমিনে কত বাগানের ব্যবস্থা করেছেন। ওয়াজআল লাকুম জান্নাতিন ওয়াজআল লাকুম আনহারা।
তোমাদের জন্য বাগান তৈরি করেছেন, নদী নালা নহর তৈরি করেছেন, কত সুন্দর করে আল্লাহ জমিনকে সাজিয়েছেন। আল্লাহ তাআলা বলেন, আল্লাহু ইয়াখরুজুকুম মিন বুতুনি উম্মাহাতিকুম। মহান মালিক পরওয়ারদিগার আলম তামাম পৃথিবীর সমস্ত মানুষদেরকে জানিয়ে দিলেন, এ দুনিয়ার মানুষেরা, তোমার কোনো নাম ছিল না, তোমার কোনো দাম ছিল না, তোমার কোনো সুনাম ছিল না, তোমাকে কেউ চিনত না, তুমি কোনো উল্লেখযোগ্য কোনো বস্তুই ছিলে না, তোমার অবস্থাটা এতই নর্মাল ছিল। আল্লাহ বলেন, খুলিকাল ইনসানা যায়ীফা, সৃষ্টি জগৎ আল্লাহ তাআলা সৃষ্টিগতভাবেই তোমাকে দুর্বল করে বানিয়েছেন। খুলিকাল ইনসানা যায়ীফা, একটা গরুর বাচ্চা জন্মের পরেই কিন্তু মার ওলান থেকে দুধ পান করতে পারে, দৌড়াইতে পারে। একটা মুরগের বাচ্চা ডিম থেকে ফুটে কিন্তু দৌড়াইতে পারে। কিন্তু ইনসান জন্মের পরে এগালে খাবার দিলে পড়ে যায়, ওগালে খাবার দিলে পড়ে যায়, গাঁটটা সোজা করতে পারে না। এক বৎসর চলে যায় তো খাবার শিখতে শিখতে দুই আড়াই বছর তিন বছরে হাঁটা শিখে। আল্লাহ বলেন, খুলিকাল ইনসানা যায়ীফা, ইনসান তোমাকে আমি দুর্বল করে সৃষ্টি করেছি, একেবারে দুর্বল। তোমার কোনো নাম ছিল না, দাম ছিল না, পরিচয় ছিল না, কিছুই ছিল না। আল্লাহ বলেন, আল্লাহু আখরাজাকুম আল্লাহু আখরাজাকুম মিন বুতুনি উম্মাহাতিকুম লা তা'লামুনা শাইআ। আল্লাহ তাআলা বলেন, মায়ের পেট থেকে তোমাকে এই অবস্থায় বের করে আনা হয়েছে, তুমি কিছুই জানতে না, তুমি কোনো ফলের নাম জানতে না, ফুলের নাম জানতে না, কাউকে চিনতে না, একেবারে বাচ্চার আকারে তোমাকে জমিন আনা হয়েছে, তুমি কিছুই চিনতে না। আল্লাহু আখরাজাকুম মিন বুতুনি উম্মাহাতিকুম লা তা'লামুনা শাইআন ওয়া জাআলা লাকুমুস সামআ ওয়াল আবসারা ওয়াল আফইদা। আমার মালিক পরওয়ারদিগার আলম জানিয়ে দিলেন, আমি তোমাকে এই অবস্থায় জমিনে নিয়ে এসেছি, তুমি কিছুই জানতে না, তোমার কোনো পরিচয় ছিল না, নাম ছিল না।
শুধু কে পর্যন্তই না না, আমার মালিক জানিয়ে দেয়, আমি দেখার শক্তি তোমাকে দিলাম, শোনার শক্তি তোমাকে দিলাম, অনুধাবনের শক্তি তোমাকে দিলাম, এজন্য কার শুকরিয়া আদায় করব? আল্লাহ বলেন, আল্লাহু আখরাজাকুম মিন বুতুনি উম্মাহাতিকুম লা তা'লামুনা শাইআন ওয়া জাআলা লাকুমুস সামআ ওয়াল আবসারা ওয়াল আফইদা লাআল্লাকুম তাশকুরুন। অন্যত্র আল্লাহ জানিয়ে দিলেন, হাল আতা আলাল ইনসান হাল আতা আলাল ইনসানি হিনুম মিনাদ দাহরি লাম ইয়াকুন শাইআম মাযকুরা। ইন্না খালাকনাল ইনসানা মিন নুতফাতিন আমশাজ নাবতালিহি ফাজআলনাহু সামিআন বাসীরা। এ দুনিয়ার মানুষ, তোমার অবস্থা ছিল একেবারে নরমাল, নাপাক এক ফোঁটা পানি। এই অবস্থা থেকে আল্লাহ তোমাকে কত সাথ দিলেন, কত সৌন্দর্য করে বানাইলেন, কত সুন্দর চেহারা দিলেন, কত সুন্দর স্ট্রাকচার দিলেন। একজনের চেহারার সাথে আরেকজনের চেহারার কোনো মিল নাই। লক্ষ চেহারা একসাথে করলেও আপন ভাইয়ের চেহারা লক্ষ মানুষের থেকে পৃথক করা যায়। লক্ষ মানুষের চেহারা একসাথে করলেও বাবার চেহারাটা আলাদা করা যায়, ভাইয়ের চেহারা আলাদা করা যায়, মার চেহারা আলাদা করা যায়, বন্ধুর চেহারা আলাদা করা যায়। কি আর্টিস্টম্যান আল্লাহ। আল্লাহু আখরাজাকুম মিন বুতুনি উম্মাহাতিকুম লা তা'লামুনা শাইআ। আল্লাহ ডাক দিয়ে বলে, শোনো শোনো শোনো, তোমাকে তোমার মার রহিম থেকে এইভাবে করে জমিনে নিয়ে আসলাম, তুমি কিছুই জানতে না। পায়খানা আর বিস্কিটের পার্থক্য তুমি বুঝতে না। ছোট্টকালে অনেক বাচ্চারা পায়খানা মুখে দিয়ে ফেলেছে, কারণ পায়খানার বিস্কুটের পার্থক্য সে জানে না। এই কথা আল্লাহ স্মরণ করিয়ে দিলেন, তোমাকে এই অবস্থায় জমিনে এনেছি যখন তুমি পায়খানার প্রস্রাব আর খাবারের পার্থক্য চিন্তা না, বুঝতা না, একেবারে দুর্বল করে এনেছি। কিন্তু মনে রাখো বান্দা, তোমাকে জমিনে পাঠানোর পরে আমার একটা উদ্দেশ্য আছে।
আল্লাহ বলেন, আফা হাসিবতুম আন্নামা খালাকনাকুম আবাসান ওয়া আন্নাকুম ইলাইনা লা তুরজাউন। আমার মালিক ডাক দেয়া কয়, শোনো, পৃথিবীতে টার্গেট বিহীন কেউ চলে না। চানাচুর বিক্রি করে একটা মানুষ, তার একটা টার্গেট আছে, সকাল দশটায় বের হয় তো রাত্র আটটায় শেষ করে। সারাদিনের একটা হিসাব নিকাশ আছে তার কাছে, কয় টাকার পুঁজি, কয় টাকা ব্যবসা হইল। একটা জালমুড়ি বিক্রি করে, তার একটা সারাদিনের একটা টার্গেট আছে। সরকারি বেসরকারি ফ্যাক্টরি বিভিন্ন জায়গায় যারা চাকরি করে এদের একটা টার্গেট আছে, মাস শেষ হবে কখন, পাঁচ তারিখ ছয় তারিখ বেতন আসবে কখন। ভাইরা আমার, একজন কৃষক মানুষ খেতে ফসল ফলানোর জন্য হাল চাষ করে, সার খোল দেয়, বীজ বপন করে, কত চেষ্টা প্রচেষ্টা শেষ দেয়, ফসল ঘরে আনার পরে কিন্তু তার একটা হিসাব নিকাশ আছে। এই যে ছয় মাস কষ্ট করলাম, ছয় মাসের একটা হিসাব নিকাশ কিন্তু কৃষক করে, পানের দোকানদার করে, রেস্টুরেন্টের মালিক করে, মুদির দোকানদার করে, সবাই কিন্তু মাস শেষে একটা হিসাব করে। মাসিক হিসাব যাদের নাই, বাৎসরিক হিসাব একটাই করে, বছরে বছরে হিসাব করে ক টাকার পুঁজি আমার, কয় টাকা ব্যবসা হয়েছে, লস হয়েছে না লাভ হয়েছে, একটা টার্গেট নিয়ে কিন্তু তার দুনিয়ার ব্যবসা। আসমানের মালিক জানিয়ে দিলেন, এ দুনিয়ার মানুষ শোনো, এমনি এমনি তোমাদেরকে আমি ছেড়ে দেই নাই। আল্লাহ বলেন, আফাহাসিবতুম আন্নামা খালাকনাকুম আবাসান আবাসান ওয়া আন্নাকুম ইলাইনা লা তুরজাউন। তোমাদেরকে এমনি এমনি আমি ছেড়ে দেই নাই, এমনি এমনি সৃষ্টি করা হয় নাই, আমার একটা উদ্দেশ্য আছে, তোমাদেরকে জমিন আমি ছেড়ে দিয়েছি বটে। আন্নাকুম ইলাইনা লা তুরজাউন, আবার আমার কাছে আসতে হবে, আবার আমার কাছে আসতে হবে, আমার কাছে আসতে হবে। মুফাসসিরিন কেরাম লিখেছেন, ছোট্ট বাচ্চারা ঘুড়ি বানিয়ে যখন সুতা ছেড়ে দেয়, ঘুড়ি যখন আকাশে উঠতে থাকে, সুতা ছাড়ে ঘুড়ি আকাশে ওড়ে, ঘুড়ির কি ডাক, ঘুড়ির কি শক্তি, কি বেগ, কি সাউন্ড দিচ্ছে ঘুড়ি, কেমন যেন মনে হয় মালিকের কাছে আর আসতে চায় না, সে আকাশে উঠতেই ভালোবাসে। কিন্তু যখনই সন্ধ্যা ঘনিয়ে যায়, সূর্যটা ডুবন্ত অবস্থায়, বিকেল বেলা বাচ্চা ঘুড়ি উত্তোলন করেছে আকাশে, সন্ধ্যা ঘনিয়ে যাওয়ার সাথে সাথে ঘুড়ির সুতা পেঁচানো শুরু করে দেয়, ঘুড়ি কিন্তু আসতে চায় না। মুফাসসিরিন কেরাম লিখেছেন, বাচ্চা ঘুড়ির এই সুতাটা পেঁচিয়ে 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 যখন নিকটে নিয়ে আসে, ঘুড়ি এদিক সেদিক দৌড়াদৌড়ি শুরু করে দেয়, কারণ তার কাছে আকাশে উড়ন্তটাই ভালো ছিল, এখন তো মালিকের হাতে চলে আসবে, জন্য এদিক সেদিক দৌড়াদৌড়ি করে। যেটা বেশি দৌড়াদৌড়ি করে এটা আম গাছে কাঁঠাল গাছে লেগে ছিঁড়ে সারখাড় হয়ে যায়, নষ্ট হয়ে যায়, তার অস্তিত্ব বিলীন হয়ে যায়, কিছুই থাকে না। আর যেটা সুন্দর করে নেমে যায় তো সে বেঁচে যায়। আল্লাহ বলেন, আফাহাসিবতুম আন্নামা খালাকনাকুম আবাসা আবাসান ওয়া আন্নাকুম ইলাইনা লা তুরজাউন। আমি তোমাদের এমনি এমনি সৃষ্টি করি নাই, আমি আল্লাহর আমার একটা উদ্দেশ্য আছে। কি উদ্দেশ্যে আমি তোমাদেরকে সৃষ্টি করেছি? ইবাদতের জন্য, গোলামির জন্য, দাসত্বের জন্য, আনুগত্যের জন্য, অনুগত্যের জন্য আমি তোমাকে সৃষ্টি করেছি। আমার উদ্দেশ্য হলো তুমি যেন আমার গোলামি করো, আমার দাসত্ব করো, আমার আনুগত্য করো। তামাম পৃথিবীর সব আমি সৃষ্টি করেছি তোমার গোলামির জন্য, আর তোমাকে সৃষ্টি করেছি আমি আল্লাহর গোলামির জন্য। সুবহানাল্লাহ। আল্লাহ বলেন, ওমা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। আল্লাহ বলেন, তামাম দুনিয়ার সব ইনসান মানুষকে আমি সৃষ্টি করেছি আমি আল্লাহর বন্দিগির জন্য, ইবাদতের জন্য, দাসত্বের জন্য, আনুগত্যের জন্য, অনুগত্যের জন্য। এই ইবাদতের মৌসুম কিন্তু পবিত্র রমজানুল মুবারক, কামায়ের মাস। জ্বর আসলে, তুফান আসলে বাচ্চারা আম টোকায়, জ্বরের দিনে আম টোকানো লাগে। জ্বর গেলে যদি আপনি দু ঘন্টা পরে যান, গাছের নিচে আম পাবেন না। কেন? জ্বর আসার পরেই কিন্তু যারা আম টোকানের তারা ঘর থেকে বের হয়ে আম টোকিয়ে ফেলেছে।
এটা বাচ্চাদের কথা বললাম এই জন্য, বাস্তবতার সাথে মিল আছে। রমজান মাস কখন আসে কখন যায়, অনেক নামধারী মুসলমানের খবর নাই, তারা জানেও না বোঝেও না কখন রমজান এসেছে, কখন এটা বিদায় নিয়েছে। অথচ কোরআন নাজিলের মাসে রসুলুল্লাহকে আল্লাহ তাআলা নির্দেশ করেছেন বেশি বেশি করে কোরআন পড়ার জন্য। আল্লাহর হাবিব রহমাতাল লিল আলামিন নিজেও কোরআন পড়েছেন, জিবরাইল আমিনকে শুনিয়েছেন, জিবরাইল নবী আলাইহিস সালামকে শুনিয়েছেন। এজন্য কোরআন নাজিলের এই মাসটা আমাদের সামনে একেবারে নিকটবর্তী। আল্লাহ কোরআনে কারীমের মধ্যে জানিয়ে দিয়েছেন, শাহরু রমাদান আল্লাযী উনজিলা ফীহিল কুরআন হুদাল লিন-নাস ওয়া বায়্যিনাতিম মিনাল হুদা ওয়াল ফুরকান। ভাইরা আমার, এই কোরআনে হাকিম আল্লাহ তাআলা পবিত্র রমজানুল মুবারক নাজিল করেছেন, রমজান মাসে নাজিল করেছেন, শুধু এ পর্যন্তই না, কোরআনে হাকিম এমন এক আজিম এবং শানওয়ালা কিতাব। আল্লাহ তাআলার প্রধান মেসেঞ্জার জিবরাইল আমিন এই কোরআনে হাকিমকে লাউহে মাহফুজ থেকে এক একটা সূরা এক একটা আয়াত নিয়ে নিয়ে নাজিল হয়েছেন। অন্যান্য নবীদের বেলায় জিবরাইল আমিন এক লক্ষ চব্বিশ হাজার পয়গম্বরের কাছে জিবরাইল আমিন ওহী নিয়ে এসেছেন, আল্লাহর বার্তা মেসেজ নিয়ে এসেছেন। এটার সংখ্যা মাত্র বারো হাজার বার নবী আলাইহিস সালামের কাছে জিবরাইল আমিন এসেছেন বারো নয় চব্বিশ হাজার বার। সুবহানাল্লাহ। ভাইরা আমার, পবিত্র রমজান মুবারকের শিক্ষা হলো ইবাদত করতে হবে। ইবাদতের জন্য আল্লাহ আমাদেরকে বানিয়েছেন। ইবাদতের সিস্টেমটা কি? ইবাদত দুই প্রকারের, একটা হলো মালি ইবাদত, আরেকটা হলো বদনি ইবাদত। মালি ইবাদত হলো দান করা, টাকা পয়সা দান করা। বদনি ইবাদত হলো এই যে বদনি শরীরটা দিয়ে আদায় করা। যেরকম নামাজ, আপনি নামাজ যদি আদায় করেন, এই যে সালাত আদায় করেন, এটা যদি আপনি টাকার বিনিময় মনে করেন যে আমি টাকা দিয়ে দিব, কাজ হবে না। কারণ কি? এটা বদনি ইবাদত, আপনার এই দেহটাকে দাঁড় করানো লাগবে। দুই নাম্বার, ভালো করে খেয়াল করেন, পবিত্র রমজানুল মুবারকের রোজা রাখা, এটা হলো বদনি ইবাদত। সেহরি খেতে হবে, তারপরে উপবাস থাকতে হবে, ইফতার করে রোজা ভাঙতে হবে। এখন যদি কেউ মনে করে টাকা দিয়ে দিব, টাকার বিনিময়ে রোজার হক আদায় হবে না।
ইবাদতের ভিতরে দুটি প্রকার, একটি হলো বদনি ইবাদত, আরেকটি হলো মালি ইবাদত। বদনি ইবাদত হলো নামাজ, বদনি ইবাদত হলো রোজা, বদনি ইবাদত হলো তাসবিহ তাহলিল পড়া, বদনি ইবাদত হলো হজ ব্রত পালন করা, মালি ইবাদত হলো যাকাত দেওয়া, মালি ইবাদত হলো দান করা, মালি ইবাদত হলো গরিব অসহায় দরিদ্র মানুষের পাশে অর্থের দ্বারা দাঁড়ানো। মালি ইবাদত আর বদনি ইবাদতের ভিতরে পার্থক্য হলো, পবিত্র রমজানুল মুবারকে বদনি ইবাদতের ব্যবস্থা আল্লাহ রেখেছেন, মালি ইবাদতের ব্যবস্থা আল্লাহ রেখেছেন। এজন্য রমজানের এই মাসটি হলো সিয়াম সাধনার মাস, আত্মশুদ্ধির মাস, সহমর্মিতার মাস, তাকওয়া গুণ অর্জন করার মাস, আল্লাহর সাথে বান্দার গভীর সম্পর্ক গড়ার করার মাস। এমন একটি মাস যেই মাসের প্রথম দশ দিন রহমতের, দ্বিতীয় দশ দিন মাগফিরাতের, তৃতীয় দশ দিন নাজাতের। সুবহানাল্লাহ। প্রথম দশ দিন রহমতের ওই ব্যক্তির জন্য যেই ব্যক্তি নিয়মিত ইস্তেগফার করেছে, ফাকুলতু আস্তাগফিরু রাব্বাকুম ইন্নাহু কানা গাফফারা। আল্লাহ নূহ আলাইহিস সালামের শানে এই আয়াত নাজিল করেছেন। আয়াতের সারমর্ম, আয়াতের মর্ম কথা হলো এই, আল্লাহ এই কথা বুঝাইতে চাইতেছেন, তোমরা বেশি থেকে বেশি তওবা ইস্তেগফার পড়ো, তওবা ইস্তেগফার করো। যাদের তওবা ইস্তেগফারের আমল আছে, ফাকুলতু আস্তাগফিরু রাব্বাকুম ইন্নাহু কানা গাফফারা। আল্লাহ বলেন, যারা তওবা ইস্তেগফার করবে পড়বে, আল্লাহ রহমান রহিম তাদেরকে ক্ষমা করে দিবেন। সুবহানাল্লাহ। যারা তওবা ইস্তেগফার করবে, রহমতের প্রথম দশকের প্রথম রজনীতে তারা রহমত প্রাপ্ত হতে থাকবেন, রহমত প্রাপ্ত হতে থাকবেন। যেহেতু তওবা ইস্তেগফারের কারণে পিছনের গুনাহগুলি ক্ষমা করে দেওয়া হয়েছে। এখন যদি কোনো ব্যক্তি তওবা ইস্তেগফার না করে, তওবা ইস্তেগফারের আমল নাই, তওবা ইস্তেগফারের আমলের কথা আল্লাহ কোরআনে বলেছেন, ফাকুলতু আস্তাগফিরু রাব্বাকুম ইন্নাহু কানা গাফফারা ইউরসিলিস সামাআ আলাইকুম মিদরারা। ভাইয়েরা আমার, আল্লাহ তওবা ইস্তিগফারের আমলের কথা এই জন্য বলেছেন। প্রতিদিন আমরা নিয়মিত চলার পথে, হাঁটার পথে, বলার পথে যা আছে আমাদের গুনাহ হয়ে যায়। ইচ্ছায় হয় গুনাহ, অনিচ্ছায় হয় গুনাহ। এই গুনাহগুলি হওয়ার কারণে তওবা ইস্তিগফারের সাবান পানি দিয়া যখন বান্দা তওবা করে নেয়, আল্লাহ পেছনের গুনাহগুলি ক্ষমা করে দেয়। সুবহানাল্লাহ। ইউরসিলিস সামাআ আলাইকুম মিদরারা। তওবা ইস্তিগফার যারা করবে, আল্লাহর কালামে আল্লাহ হযরত নূহ আলাইহিস সালামের কাছে এই কথাগুলিকে আল্লাহ নকল করেছেন। নূহ আলাইহিস সালাম উম্মতের কাছে যে বয়ান করেছিলেন, আল্লাহ এই কথাগুলি নকল করে শোনাইতেছেন। আল্লাহ তাআলা বলেন, ইরসিলিস সামাআ আলাইকুম মিদরারা, যারা জমিনের উপরে তওবা ইস্তিগফার করবে, আসমান থেকে তাদের উপর বৃষ্টির মতন রহমত বর্ষণ হবে। সুবহানাল্লাহ। ফাকুলতু আস্তাগফিরু রাব্বাকুম ইন্নাহু কানা গাফফারা ইউরসিলিস সামাআ আলাইকুম মিদরারা। ভাইয়েরা আমার, এই জন্য তওবা ইস্তিগফার করে যারা গুনাহগুলিকে পরিষ্কার পরিচ্ছন্ন করে রাখবে, তার আমলনামায় গুনাহ নাই। রহমতের দশকের প্রথম রজনী থেকে ওই ব্যক্তি রহমত প্রাপ্ত হতে থাকবে। সুবহান। আর যার গুনাহ বেশি হয়ে গেল, যে মানুষটার গুনার কালিমা একটু বেশি হইল, দশ দিন রহমতের দ্বারা বর্ষণার পানি বৃষ্টির কারণে গুনাহগুলি মোছা হবে, পরিষ্কার করা হবে, ক্লিন করা হবে। এবার মাগফিরাতের দশক যখন শুরু হয়ে যাবে, মাগফিরাতের দশকের প্রথম রজনী থেকে যে ব্যক্তির গুনার কালিমা কম ছিল, অল্প ছিল, ওই ব্যক্তির গুনার আল্লাহ তাআলা মুছে ফেলে দিয়ে মাগফিরাতের প্রথম দশকের প্রথম রজনী থেকে মাগফিরাতের ব্যবস্থা করে দিবে। সুবহানাল্লাহ। কিছু মানুষ আছে গুনাহগুলি আরো বেশি, পৃথিবীর মঞ্চে দিক দিগন্তে প্রান্তে প্রান্তে ঘরে ঘরে আমাদের অনেক মানুষ এরকম আছে যারা আল্লাহর কথাগুলি কি বৃদ্ধাঙ্গুলি প্রদর্শন করে, এই কথাই বলতে তারা বলে যায়, মরলে মনে যা ইচ্ছা তাই হোক, মরণের পরে যা ইচ্ছা তাই হোক, অসুবিধা নাই। কিন্তু বুঝতে হবে বন্ধু, যদি মৃত্যু মরণ করা নাই লাগতো, আমাদের কোনো টেনশন ছিল না, পেরেশানি ছিল না। কিন্তু যে নাস্তিক আল্লাহ বিশ্বাস করে না, সে বলে মরণ আছে, মরতে যেতে হবে। একটু ভালো করে খেয়াল করে দেখুন, বাবার প্রতিষ্ঠানের চাবির সরাটা আপনার হাতের ভিতরে দেওয়া আছে।
চাবির সোনাটা নিয়ে আপনি মার্কেটে গেলেন, মেন গেট খুললেন, চাবি দিলেন, খুলে গেল। তারপরের গেট খুললেন, চাবি দিলেন, খুলে গেল। শাটারগুলি লাগানো আছে, কেসি গেট আছে, লোয়ার কলক সবল গেট আছে। গেটগুলিতে আপনি চাবি ব্যবহার করলেন, একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, ছয়টা, ছয়টা তালাই খুলে গেল। চাবির সরাটা আপনার হাতের ভিতরে আছে, ভালো করে খেয়াল করুন, চাবির সরাটা আপনার হাতের ভিতরে আছে। বাবার প্রতিষ্ঠানে যাওয়ার পরে সবগুলি তালা খুলে গেল, প্রায় ছয়টা তালা খুলে গেল, একটি তালা মাত্র বাকি আছে, চাবিও একটি বাকি আছে। এতমিনান কলব প্রশ্ন করেন, দিলের কাছে প্রশ্ন করেন, দিল কি বলেন? দিল এই কথাই বলবে, তোমার হাতে একটি চাবি বাকি আছে, তালাও একটি বাকি আছে, যেহেতু ছয়টি তালা খুলে গিয়েছে, এই তালাটাও খুলে যাবে, ঠিক কিনা জোরে কন? দিল কিন্তু এই কথাই সাক্ষী দিবে। আল্লাহ পাকের বিধান অনুযায়ী আল্লাহ যা বর্ণনা দিয়েছেন কোরআনে হাকিমের ভিতরে, আসমানের বর্ণনা দিয়েছেন, আপনার আমার বর্ণনা দিয়েছেন, চন্দ্র সূর্যের বর্ণনা দিয়েছেন, জমিনের বর্ণনা দিয়েছেন, পানির বর্ণনা দিয়েছেন, বৃষ্টির বর্ণনা দিয়েছেন, সব এই চোখ দিয়ে আমরা দেখতে পেরেছি, ঠিক কিনা কন? কি দেখছি কিনা? এখন আল্লাহ যে কবরের কথা বয়ান করেছেন, মৃত্যুর কথা বয়ান করেছেন, ওয়াল আখিরাতু খায়রু ওয়া আবকা, আখিরাতের কথা বয়ান করেছেন, সব যেগুলো আল্লাহ বয়ান করেছেন কোরআনে হাকিমের ভিতরে seventy five percent eighty percent আমরা দেখে ফেলেছি। এখন রয়ে গেছে আমার জন্য আখিরাত, কবর, হাসর, মিজান, পুলসিরাত, জান্নাত, জাহান্নাম। এখন তো দিলটাই কথাই সাক্ষী দেয়, আল্লাহ যা বলেছেন এইটটি পার্সেন্ট দেখেছি, বাকি পার্সেন্টেজ যা রয়েছে এগুলোও সত্য, এর ভিতরে কোনো মিথ্যা নাই, ঠিক কিনা জোরে কন? এইটটি পার্সেন্ট তো সত্য হয়েছে, সব দেখতেছি, বাকি কবরের জগৎ এটাও সত্য হবে, পেরেশানির কারণ নাই। খন্দকের যুদ্ধের ভিতরে নবী আলাইহিস সালাম পরীক্ষা খনন করতেছে, পাথর আসছে, এটা লড়ে না। সাহাবাই কেরাম তাদের সাধ্য মতন চেষ্টা করছে, কিন্তু এটা ভাঙে না। নবীজির কাছে আসছে, ইয়া রাসূলুল্লাহ।